তো বন্ধুরা আবার চলে এসেছি দেখো তোমাদের সামনে বাপ্পাদার বাড়ি। আগের লটে তোমাদের ফেন্সি পায়রা ফেন্সি কবুতর যেগুলো দেখিয়েছিলাম, তো এবার তোমাদের কিছু গিরিবাজ ওড়াই বা নিচে খেলা পায়রা তোমাদের শখ শখ করাবো। আর যা যেটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, বা নাম্বার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার তোমরা কল করে নেবে। তো আজকের ডেট হলো আঠাশ তারিখ। তো আগের দিন যেই তোমাদের ফেন্সি লফটে যেটা দেখিয়েছিলাম সেই একই লফটে তোমাদের গিরিবাজগুলো আজ শখ শখ করাচ্ছি। তো আগের দিনের তুলনায় আজকের যে ভিডিওটা আছে তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চ্যানেলটা স্কিপ না করে দেখো। আর যারা মানে তো যারা গিরিবাজ পায়রা শখ করো তো অবশ্যই তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর লোকেশান কালনা আছে, কালনার আশেপাশে যদি কাছাকাছি হয় তাহলে তোমরা ডেলিভারি পেয়ে যাবে, আর নাহলে তোমাদের বাড়ি থেকে নিতে হবে, কালনাতেই দাদার বাড়ি। তোমাদের বাজির কিছু ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তিনটে পায়রা এখন ছোড়া হবে, খেলা দেখতে পাচ্ছ, সব খেলছে লাইনে।
ওপরে আবার তিন ঘন্টা করে ওরা আছে।
বিস্কুট আছে দেখো, ডিপ বিস্কুট, এই চকলেট বিস্কুট আছে, এর সাথে এইটা জোড়া আছে, এ ডিমে আছে যদিও।
হবে না, হবে না,
বাবা জ্বালানোর মতো করে
ডানা কাটা নাকি?
না, না ডানা কাটা জ্বালানোর মতো করে নিচে গেল, ডানা কাটা বলে।
নিচে খেলা।
এর আইস কোয়ালিটিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নিচে খেলা আছে জোড়াটাই। তো ডানা যদিও কাটা আছে, তো জোড়াটা ডিমে আছে, তোমরা দেখতে পাচ্ছ। কোয়ালিটি দেখো, একদম পুরো চকলেট বিস্কুট যেটা বলা হয়। আর এটা এটা পায়ের পাঞ্জা আছে, আর দম দেখতে পাচ্ছ। ওর জোড়া যেটা আছে এটা নর পায়রা আছে, এটা আগেরটা মাদি দেখিয়েছিলাম। এই যে আইস কোয়ালিটি দেখো, পুরো একবারে ডার্ক চকলেট বিস্কুট কালার আছে এটা। তো এটা দুটোই নিচে বাজিয়ে আছে, কোয়ালিটি খুব ভালো। এই ডিমে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। লাইট ঠিক করতেছে তো। একটা ম্যাড্রাস আছে, ম্যাড্রাস নর, চোখের চোখের ব্লাড লাইনটা দেখো, দারুণ কোয়ালিটি আছে, একদম পুরো লাল বর্ডার। এই ডানাটা লম্বা ডানা আছে।
বুঝলে চোখের কোয়ালিটি ভালো করে দেখো, ঠোঁট সাদা আছে, কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে। জিরিয়া কালার আছে, জিরিয়া কালার আছে।
পাটা দেখিয়ে দাও, পা পাঞ্জা দেখিয়ে দাও।
এর পায়ের পাঞ্জা তোমরা দেখতে পাচ্ছ। একটা পায়রা আছে, এটা এটা কি পায়রা? এটা একটা কালশিরা পায়রা আছে, যদি ডিমে রয়েছে। এটা নর পায়রা আছে, এর মাদিটা তো তোমরা দেখতে পাচ্ছ জেড ব্ল্যাকের মাদিটা। এর সাথে নরটা তোমাদের দেখাচ্ছি, দেখো আছে। এটা উপরে বাজি, একটা উপরে বাজি আছে।
হুম,
এর এটা নর না মাদি? না,
এটা মাদি।
মাদি
এটা মাদিটা দেখো, চোখের কোয়ালিটি দেখো, বাচ্চা খাওয়াচ্ছে, যদিও বাচ্চা খাওয়াচ্ছে। এটা ওর এর ডানা, এটা এর ডানাটা ডান দিকে ডানা, এটা বাঁ দিকে ডানা আছে। আর এর ফেস, এর ফেস বিউটি আছে দেখো। এটা মাদিটা, এটা নোট নটটা আছে দেখো, কোয়ালিটি দেখতে পাচ্ছ। সাইজ একদম বড় সাইজ আছে। এ ওরা কেমন আছে?
ও বেশি উঠতে পারে না।
বেশি কিন্তু খেলার চাপ আছে না,
খেলে
হ্যাঁ, খেলার চাপ
এ বেশি খুব একটা বেশি দম দেবে না, কিন্তু খেলার প্রচুর পরিমাণে চাপ আছে। এই লেজটা দেখতে পাচ্ছ, মধ্যমী লেজ আছে।
আরো ভাই।
এর পায়ের পাঞ্জা হালকা ছোটো ছোটো পাঞ্জা আছে, নর্মাল দুটো সমান, একদম এক এক সমান আছে।
ওটারও পাঞ্জা আছে পায়ে।
এ এক জোড়া আবলুক আছে দেখো, এর সাথে এটা নর পায়রা আছে, ওর সাথে মাদিটা ওই উপরে তোমাদের দেখাচ্ছি দেখো। আবলুক এক সেট আবলুক আছে। ওরা বাজি কিছু আছে আবলুকের?
না,
আর তো তোমাদের যদি লাগে অবশ্যই কল করে নেবে। তিনটে জিরে নর আছে, এটা
মাদি না নর? জিরিয়া নর।
জিরিয়া নর, কোয়ালিটি দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি আছে। ওই একটা দেখো উপরে দেখো একটা বিস্কুট কালার আছে, এটা বিস্কুট নর আছে। ও ওটা ওটা ওরা বাজি কিছু আছে দাদা?
কোনটা
ওই বিস্কুট নরটা,
ওটা? হ্যাঁ, ওটা উড়ার খেলা আছে।
হুম, ওটা ওরা উপরে ওরা খেলা আছে। ওরা দম ফম কিছু দম আছে,
এটা জোড়া, এটা
না, সেরকম এক দেড় ঘন্টা দম।
এক দেড় ঘন্টা ও দম আছে, ওর জোড়া আছে।
এটা জোড়া, এটা জোড়াটা।
কত করে?
হ্যাঁ, এটা এটা দাও। এটা খাওয়াবি না বুঝলি, এত গায়ে জোরে যে খাইয়ে খাইয়ে।
একটা নর আছে দেখো, লাল শাকদম আছে, ও জোড়া আছে।
এই জোড়া এটা।
এটা এই নর পরে আছে দেখো, ডানার কোয়ালিটি দেখো, লেজ সব সাদা আছে। আর চোখের কোয়ালিটি দেখো, চোখ সাদা। এ মোটামুটি মোটামুটি হাইটে খেলা, তাই তো?
হ্যাঁ,
তো খেলা ভালো আছে, মোটামুটি হাইটে খেলা, ওরা খেলা আছে। আর ওর মাদিটা এটা আছে বিস্কুট কালারের মাদি, চকলেট মাদি, নস্যি,
এরও খেলা প্রচুর চাপ।
এরও চাপ খেলা আছে।
এর লিস্টটা দেখো, এটা ডানা আছে, ডান দিকে ডানা আছে, এটা এটা বাঁ দিকে ডানা, এই ফেস বিউটি।
কি নাম এগুলো?
একটা যে সাহারানপুরি তুমি দেখতে পাচ্ছ, তিন জোড়া আছে সাহারানপুরি। এ প্রায় ছ ঘন্টা প্লাস রেজাল্ট আছে, বাড়িতেই রেজাল্ট করা আছে,
মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার আছে, দারুণ কোয়ালিটি তুমি দেখতে পাচ্ছ। যদি সামনে হাত ধরে দেখাতে পারছি না,
এত অ্যাগ্রেসিভ।
প্রচুর ছটপটে তো।
আবলুক দুটো, মদ্দা মাদি।
আবলুক জোড়াটা, এই জোড়াটা খুব কম দামে দিয়ে দেওয়া হবে। তো তোমার যদি পছন্দ হয় অবশ্যই তার সাথে কল করে নেবে।
সাদা একটা মাদি আছে সিঙ্গেল, ওরা
একটা দেখো সাদা মাদি আছে একটা, ওরার ব্লাডের, দারুণ ওরা আছে।
একটা মদ্দা আছে,
এগুলো বাচ্চা না, এবার বাচ্চাগুলো, এটা কালো লোটনের বাচ্চা আছে, সামনে তোমরা পেয়ে যাবে, যদি আগে থেকে যদি বলে রাখো তো বাচ্চা জোড়াটা পেয়ে যাবে।
ঠোঁট সাদা।
সাদা রকমের বাচ্চা
এই এক জোড়া আছে
এই এক জোড়া আছে দেখো,
খেলা পায়রা, ওরা
নিচে খেলা।
খেলা পায়রা আছে।
খেলা আছে
কাল
তো এদের কাছে পেয়ে যাবে। দেখো বদ্যি পাখি আছে, নানা রকম কোয়ালিটির বদ্যি পাখি আছে, সব কালারে তোমরা পেয়ে যাবে।
ব্রিডিং পেয়ার
এখন প্রে করছে।
স্নান করাচ্ছে।
খাবারে কী দাও এগুলো?
গাছের দিকে।
ঘাসের দানা না? এ বাচ্চা বাচ্চা হয়তো নাকি
ওই তো ওইগুলো সব বাচ্চা,
এগুলো বাচ্চা না? তোমরা তোমরা চাইলে বাচ্চা ধাড়ি সবই পেয়ে যাবে।
হাতেতে বাচ্চা আছে।
সব মানে সব ঘটের ভেতরে ভেতরে সব ঢুকে আছে।